This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী Narendra Modi র পঁচাত্তরতম জন্মদিনকে কেন্দ্র করে আসানসোল ও কুলটিতে দেখা গেল দুই ভিন্ন ছবি। আসানসোলে যুব কংগ্রেস নেতা সৌভিক মুখার্জির নেতৃত্বে প্রতীকী পকোড়া ভেজে পালন করা হয় বেকারত্ব দিবস। তাদের অভিযোগ, বিজেপি সরকার চাকরির প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ।
সতেরোই সেপ্টেম্বর আপনারা জানেন Narendra Modi জির জন্মদিন। সেই Narendra Modi র জন্মদিনে আজকে আমরা গোটা ভারতবর্ষ জুড়ে যুব কংগ্রেস রাস্তায় বেকারত্ব দিবস পালন করছি। বেকারত্ব দিবস ন্যাশনাল আনএমপ্লয়মেন্ট ডে পালন করছি, কারণ আমরা জানি আজ থেকে এগারো বছর আগে মোদিজি যখন সরকারে আসার আগে উনি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, हर साल दो करोड़ नौकरी देंगे, किसी को रात को भूखा सोना नहीं पड़ेगा। লেকিন আজকে দেখছি দিনের পর দিন বেকারত্ব বাড়ছে। আজকে বেকারত্ব চরম সীমায় পৌঁছেছে। আজকে গোটা ভারতবর্ষ জুড়ে ছেলেরা গ্র্যাজুয়েশন করে বা মাস্টার্স করে রাস্তায় আজকে বসে আছে, চাকরি পাচ্ছে না। চাকরি পেয়েও দেখছি এক একটা পরীক্ষা হচ্ছে, সেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে। তো এইটা কি? আগামী দিন নজওয়ানরা কোথায় যাবে, যুবকরা কোথায় যাবে? আজকে এই ধিক্কারের জন্য আজকে আমরা আজকে Narendra Modi জির জন্মদিনটাকে পালন করছি পকোড়া দিয়ে আর চা দিয়ে। কারণ উনি স্পিচে বলছেন, যুবাকে বলছেন যে আপ লোক পকোড়া তালো, তো আমরা তাই করছি, তো আমাদের কাছে তার কোনো অপশন নেই।
অন্যদিকে বিজেপির পক্ষ থেকে দিনটি পালন করা হয় সেবা দিবস হিসেবে। দিলীপ ঘোষ প্রধানমন্ত্রীকে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ নেতা বলে শুভেচ্ছা জানান।
মাননীয় Narendra Modi এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয়তম নেতা। তার জন্মদিন সেবা দিবস হিসেবে আমরা পালন করে থাকি। সেবা সপ্তাহ চলবে। আর সেবা মানে খালি দান ধ্যান নয়, সমাজ পরিবর্তনের জন্য, মানুষের জীবন পরিবর্তনের জন্য কিছু কাজ করাকে সেবা বলা হচ্ছে। যেমন তিনি গরিব কল্যাণ যোজনায় এতগুলো প্রকল্প শুরু করেছেন, মানুষের জীবনে পরিবর্তন হচ্ছে, সেই ধরনের সেবা কাজ সারা দেশ জুড়ে হচ্ছে। আমরা তার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি।
পশ্চিম বর্ধমানের কুলটির নিয়ামতপুরে বিজেপির সহ সভাপতি অভিজিৎ আচার্যের উপস্থিতিতে লাড্ডু বিলি করে জন্মদিন উদযাপন করেন কর্মীরা।
এখানে থাকো, এখানে থাকো।
মোদিজির জন্মদিন।
আসুক আসুক আসুক।
আজ ভারতবর্ষের প্রধান সেবক, বিশ্ব নেতা, বিশ্বের সব থেকে লোকপ্রিয় নেতা এবং আজকের যে ভারত, এই নতুন ভারতের রূপকার মাননীয় আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi জির পঁচাত্তরতম জন্মদিবস। সেই জন্মদিনের দিনে আমরা মানুষের সাথে মিশে মানুষকে লাড্ডু খাইয়ে আজ এক মহান ব্যক্তির জন্মদিন আমরা পালন করলাম।